নওগাঁর নিয়ামতপুর উপজেলার ৭ নং শ্রীমন্তপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ রফিকুল ইসলাম রফিকের বিরুদ্ধে দুর্নীতি অনিয়মের অভিযোগ তুলে চেয়ারম্যানের অপসারণ ও গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে সর্বস্তরের এলাকাবাসী। বুধবার বেলা ১১টায় শ্রীমন্তপুর ইউনিয়ন পরিষদের মেইন গেটের সামনে আধ ঘণ্টা ব্যাপী মানববন্ধন করা হয়। মানববন্ধনে শ্রীমন্তপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ রফিকুল ইসলাম রফিকের পদত্যাগের দাবি করা হয়। হাসানুজ্জামানের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন প্রভাষক AKM Khalilur Rahman, Yunus Sarkar, Suman, Kamal, Shahin, Shihab সহ আরও অনেকে।
এদেশ থেকে বিতাড়িত হয়েছে। আমি এই মানববন্ধন থেকে বলতে চাই, এই ৭ নম্বর শ্রীমন্তপুর ইউনিয়নের চেয়ারম্যান রফিকুল, সে নিজে গর্ব করে বলেছে যে আমার ৪০০ বিঘা পুকুরের জলা আছে। এ ধরনের অন্যায় করে যারা গর্ব করে তাদেরকে আমরা এই ইউনিয়নে আর দেখতে।
চেয়ারম্যান একজন ভোট চোর চেয়ারম্যান, এই চেয়ারম্যান খাল দখলকারী চেয়ারম্যান, এই চেয়ারম্যান টিসিবি পণ্য আত্মসাৎকারী চেয়ারম্যান, এই চেয়ারম্যান লুটপাটের চেয়ারম্যান। তিনি যে অন্যায় অপকর্ম করেছেন, তিনি খালের মধ্যে নিজস্ব বসত বাড়ি স্থাপন করেছেন। আমরা এই খাল পুনরুদ্ধার চাই। এই চেয়ারম্যানের।
দুর্নীতিবাজ চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের যত কাজ তা দুর্নীতির মাধ্যমে, যত প্রকল্প দুর্নীতির মাধ্যমে সে নিজেই করে থাকে। কোনো মেম্বারে সে সহযোগিতা নেয় না। মেম্বারকে নামে মাত্র তারা সভাপতি রেখে সকল টাকা নিজে আত্মসাৎ করে। সে জনগণের ভূমি দখল করেছে, সে খাস জলাশয় দখল করেছে, খাস খালের ওপর সে বসত বাড়ি নির্মাণ করেছে। আমরা এইরকম দুর্নীতি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে আর দেখতে চাই না। আমরা তার অপসারণ চাই।
রিপোর্ট করেছেন নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলাম, NAN TV।